আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব ছোট ঘাস ফুলের জন্য একটি টলমল শিশির বিন্দুর জন্য আমি হয়তো মারা যাব চৈত্রের বাতাসে উড়ে যাওয়া একটি বাবরির জন্য। এক ফোটা বৃষ্টির জন্য। আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব তৈরির শিশের জন্যে শিশুর গালের রুটি টোলের জন্য আমি হয়তো মারা যাব কারো চোখের মনিতে গেথে থাকা এক বিন্দু অশ্রুর জন্য এক ফোঁটা রৌদ্রের জন্য আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাব এক কণা জোছনার জন্য এক টুকরো মেঘের জন্য আমি হয়তো মারা যাব টাওয়ারের একুশ তলায় হারিয়ে যাওয়া একটি প্রজাপতির জন্যে এক ফোটা সবুজের জন্য সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা খুব ছোট একটি স্বপ্নের জন্যে খুব ছোট দুঃখের জন্য আমি হয়তো মারা যাব কারো ঘুমের ভিতরে একটি ছোট দীর্ঘশ্বাসের জন্যে এক ফোঁটা সৌন্দর্যের জন্যে